আমরা এখন যাব কলা গাছ দেখতে। আর এই কলা গাছের নাকি প্রায় 50,000 টাকার উপরে এবছর কলা বিক্রি হয়েছে এবং এই কলা বাগানে নাকি অনেকগুলো কলা গাছ আছে এবং বিভিন্ন প্রজাতির কলা আছে। সেগুলো আমরা এখন আহাদের কাছ থেকে জানবো কি কি কলা আছে। আহাদ, তোমাদের এই বাগানে কি কি কলা গাছ আছে?
জি, যেমন সৌরি কলা, ঠুটি কলা, কাঁচকলা, ডয়রা কলা, তারপর লাল কলা, বিভিন্ন জাতের কলা এবং কাঁঠালি কলা।
ও আচ্ছা আচ্ছা, আরো কি কি কলা আছে যেন তুমি বলতেছিলা, সেই কলা গাছগুলোর নাম বলো।
আর এর থেকে বেশি নাই, এইগুলাই বলছিলাম।
ও আচ্ছা, তো এই কলা গাছগুলোর কলা যখন নেওয়া হয়ে যায় তখন কলা গাছগুলো তোমরা কি করো?
কেটে কেটে ফেলাই দিই, কিছু কিছু পানিতে দিয়ে ডুবে যায়।
ও, কোন পানিতে? এই পানিতে দাও ডুবে যায় না?
হ্যাঁ, কুচে ডুবে যায়। আবার এটা কাটা হয়েছিল, এটা বিকালে কাটা হয়েছে খানিকক্ষণ আগে।
এই যে ফেলানো আছে একটা এখনো। ও, এটা গতকালকে বিকালে কাটছো, এই জন্য এই গাছটা এখনো ফেলানো হয়নি।
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক কলা গাছ। তো আমি আছি এখন ছোট বাগানে, তো বড় বাগানে কিন্তু যাই নাই। বড় বাগানটা কোন দিকে? ওইদিকে।
হ্যাঁ,
বড় বাগানটা ওইদিকে, আপনাদের বড় বাগানটাও আমি দেখানোর চেষ্টা করব। আর এখন এই যে গাছগুলো আপনারা দেখতেছেন, এই মাত্র ছোট বাগান, বড় বাগান ছোট বাগান মিলে তারা কিন্তু প্রায় বছরে 50-এর অধিক টাকার কলা বিক্রি হয় এখানে, নাকি?
লাখ আয়। হ্যাঁ,
তো আমরা সেই বড় বাগানটা এখন দেখব এবং বড় বাগানটা আমরা দেখতে যাচ্ছি, অপেক্ষা করুন। তো আমরা এখন যাচ্ছি সেই বড় কলা বাগানটা দেখতে। এখানে রাস্তাগুলো একটু আপনারা যেমনটা দেখতেছেন তেমনটাই, পরিবেশটা গ্রামীণ পরিবেশ অসাধারণ, যেটা এক কথায় খুবই ভালো লাগে।
এই যে দেখছেন বড় ঘেরে একটা বড় একটা ভিউ।
ভিউটা আসলে অসাধারণ ভিউ। এই ভিউটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে গ্রামের পরিবেশের একটা ভিউ। এই ভিউটা আমি আপনাদের আরেকটা ভিডিওতে দেখাতে চেয়েছিলাম। তারপরে আমরা বড় কলা বাগানে চলে আসলাম। আর বড় কলা বাগানে কিন্তু এখান থেকে ঢুকতেছি।
এই যে বড় কলা বাগানের পথের মুখ, আমরা ঢুকছি, প্রবেশ করছি এখানে।
হাই, এই যে সেই বড় কলা বাগানে চলে আসলাম।
বড় কলা বাগান
আপনারা দেখতে পাচ্ছেন সেই বড় কলা বাগানটা, যেটা থেকে মানে অনেক বেশি কলা বিক্রি করা হয়েছিল।
এখানে। বা এখানে এখানে অনেক ওল গাছও আছে।
হ্যাঁ, ওল গাছ পরে, আগে কলা গাছগুলো বন্ধুদেরকে বলো, এইখান থেকে কি এই সেই কলা বাগান, সে বড় কলা বাগান?
হ্যাঁ হ্যাঁ, এখন কলা সিজন নয়।
এখন কলার সিজন নাই, তারপরে কলা হয়েছে তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
দেখাই, এখানে কলা হয়েছে, তারপরেও এই যে কলা হয়েছে।
ওই যে এখন আরেকটা কান্দি আছে,
তো এই কলা গাছ থেকে, এই কলা বাগান থেকেই কিন্তু তারা প্রায় 50,000 টাকার মতো কলা বিক্রি করেছে এবছর।
এই যে একটা।
এবং প্রতি বছর নাকি এরকমই হয়। এটা হচ্ছে অনেক বড় একটা কলা বাগান।
আর এখানে আছে একটি ছোট জাতের সরি কলার কান্দি,
ছোট জাতের সৌরি কলার কান্দি কই কলা হয়েছে?
এই যে। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এইটা এইটা এইটা।
আবার এক কান্দি বড় সরি কলা আছে, এদিকে আসেন।
ও আচ্ছা, তো এটা হচ্ছে সব থেকে বড় কলা বাগান এবং প্রায়, ও দেখছি দেখছি দেখছি, আপনারা দেখেন এই যে সবরি কলা কিন্তু ঠিকই হয়েছে। আর এগুলো তারা কিন্তু একটা বছরে তারা এই বাগান থেকে প্রায় 50,000 টাকার অধিক কলা কিন্তু তারা বিক্রি করে, এটা আমি ইতিমধ্যে জানতে পারলাম। আর সেই বড় কলা বাগানটা এটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আর একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিই।